ও মানিকের গো কনে দিব তালাশ করি এড়ে রে। ও মারে, মা না থাকলে রে খুশির কোনো তালাশ নাই রে। ও উদেশির মা সারা কনে লইব খুঁজি রে। মা রে মা, ও মা কনে লইব।
ও মারে, ও মারে।
ও বোন রে বোন, কত কষ্ট করিয়া রে জিতেতে বাড়ি।
মাত্র একটা আটা খাই ফেললাই।
কান্দিস না।
ঘটনা হলো যে গাড়িটা গতকাল রাত্রে ভোর 4টার দিকে এখানে তার গাড়ির টায়ারের সমস্যা হয়। তো সমস্যার কারণে গাড়িটা এখানে দাঁড়া করাইছিল। সে সকালে টায়ার নিয়ে আসছে, আসে এখানে লাগাইতেছিল। তো লাগাইতে লাগাইতে দুপুর 1টা 20, 1টা 20-এ ওর নিচে যে জগটা লাগাইছে, জগটা মানে সেন্টারে লাগানো, উঁচু নিচে লাগাইছিল। গাড়ির ভাইব্রেশনে ভাইব্রেশনে আমার মামিটা ছাগল বাইন্দে এখান দিয়ে আসতেছিল বাচ্চা কোলে নিয়ে। তো আসার সময় বস গাড়িটা কাইতে ওর উপরে পড়ে গেছে, জায়গাতে উনি ডেড হয়ে গেছে।
রফিক আছে, রফিকের বউ গাড়ির তলে পড়ে গেছে এবং ওটা চিল্লাচিল্লি করে মানুষজন আসি গেছে আর কি। দা আনি আমি রফিকের বানগুলো কাটিয়ে দিছি আর কি। সবাই মিলে বস্তাগুলো সরাইছে, সরাবের পরে যাই আর কি লাশটা বার করছে ভিতর থেকে।
খবর পেয়ে স্পটে আইছি, আসার সাথে দেখতেছি এই যে গাড়িটা এভাবে এখানে পড়ে আছে এবং ধান সব ধান সমস্ত পড়ে আছে আর কি। সাধারণ মানুষের কাছে হচ্ছে শুনলাম এবং স্পটে এসে যা দেখলাম, ওরা বলতেছে আর কি আপনার ওই যে জ্যাক চাকা বাস্ট হয়ে যাওয়ার কারণে গাড়িটা সাইড করে জ্যাক লাগায় কাজ করতেছিল চাকা লাগানোর জন্য, কিন্তু জ্যাক লাগিয়ে স্লিপ করে নাকি গাড়ি বাম সাইড উল্টে গেছে আর কি। উল্টে যাওয়ার পরে এক মহিলা আপনার ওই সাইডে যাচ্ছিল, যাওয়ার পরে ওনার গার পরে পড়ছে, সে পড়ে যাওয়ার পর এই অবস্থা। তারপরে
ও মানিকের গো কনে দিব তালাশ করি এড়ে রে। ও মারে, মা না থাকলে রে খুশির কোনো তালাশ নাই রে। ও উদেশির মা সারা কনে লইব খুঁজি রে। মা রে মা, ও মা কনে লইব উদেশির তালাশ রে। কত কষ্ট দিন কাটিয়া ও হানি রে হানি, ওই হানি যারে মাথাতে উদা কাইলে দিয়ে ওই বাসি বাসিটা ওই রে এটা মারলো না রে, এটা মারলো না, বনা গেছে আর বুঝি বোনের মৃত্যু হইল রে। ও বোন, কোন ও বন্ডে ও বাড়ি ঘরে ডুবতে যেতে যদি মরা যাইতো রে, শোক হামাইতাম রে। ও ঘরে দুয়ারে আসিলে আমার কানে বোন মৃত্যু রে হলো রে, হুতে কার কাছে তুই আরে গেলি রে। ও বন্ডে বোন ওই হুতে করি যদি খাইবার তোরে, তত মনের ভুল দিতাম রে। হুতে।
স্যার না লাইভ দিচ্ছেন এখান থেকে?
লাইভ দিছি।
আচ্ছা,
আপনি যান না, ওখানে যান না।
হ্যাঁ যাও। হ্যাঁ আচ্ছা।
ভিতরে যান, ভিতরে।
যাবে যাবে, হ্যাঁ যাবে, ভিতরে দিব দিব।
কত কষ্ট করলো মনে। তোমার বাড়ি।